পারুল, কথা দিবা কয়া কয়া তো কথা দাও না, মোরে কি তোর বিশ্বাস হয় না পারুল?
হয় লতিফ ভাই, পলাই যে যামু আব্বার কি হইব কও? তাছাড়া আমার ডর করে জমিদাররা যদি জানতে পারে মুই তোর সাথে পলাই গেছি, আব্বাকে মাইরা ফালাইব।
আহা, এত ভাবিস না তো, কিছু হবে না, বিশ্বাস কর তোরে ছাড়া বাঁচুম না রে পারুল, রাজি হয়ে যা।
আচ্ছা লতিফ ভাই, এতদিন যখন ধৈর্য ধরিলেন আর কয়টা দিন সবুর করেন, মেলাটা বের হোক, তারপর দিন ঠিক কইরা একদিন রাইতে পালায় যামু।
লতিফ হতাশ হয়, মনের ভিতর বিষাদে ভরে যায়, তবুও মুখে হাসি দিয়ে বলল, আচ্ছা পারু। নীলিমা একা একা দাঁড়িয়ে আছে আর আশেপাশে তাকাচ্ছে কেউ আসে নাকি। সামনে দেখতে পেল রোকমান সাহেব আসছে। নীলিমা একটু ভয় পেল, কিন্তু নিজেকে আশ্বস্ত রাখলো। পারুকে বকছে নীলিমা, পণ করলো পারুর সাথে আর কথা বলবে না। সবসময় এই মেয়ের জন্যই বিপদে পড়তে হয় নীলিমার। আজ আসুক, প্রেম করা চুটিয়ে দেবে।
আসমানের পরী জমিনে একা দাঁড়িয়ে কি করছে?
আহ্লাদি গলায় কথাটি বলল রোকমান। নীলিমার হুঁশ ফিরল। রোকমানের দিকে তাকিয়ে দেখলো দাঁত কেলিয়ে তাকিয়ে আছে রোকমান। বিড়বিড় করে
অসভ্য লোক।
বলে চিবুক নামিয়ে নেয়। রোকমান আরো কাছে এগিয়ে আসে। নীলিমা ভয়ে দুপা পিছিয়ে যায়। পুনরায় দাঁত কেলিয়ে হাসে রোকমান।
ভয় পেও না সুন্দরী, আমাকে জয় করতে শেখো। এত ভয় করলে বিয়ের পর তো দেখি কাছেই ঘেঁষতে দিবে না।
গাছে কাঁঠাল গপে তেল, বাদুর মুখোর লোক কোথাকার। পারুলটা আসছে না কেন এখনো?
একা একা কি বিড়বিড় করছো সুন্দরী? আসো, বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
এক হাত বাড়িয়ে দেয় রোকমান। নীলিমা এবার কিঞ্চিত রেগে গেল। পারুলের রাগ রোকমানের উপর ঝেড়ে পড়ল।
সমস্যা কি আপনার? দূরে থাকুন আমার থেকে। কয়টার জ্বালায় শান্তি মতো পথেও দাঁড়িয়ে থাকতে পারি না। কি পেয়েছেন কি আপনারা?
রোকমান গায়ে কথা মাখল না, চোখ মুখ শক্ত করে বলল,
আর কে কে জ্বালায় তোমাকে সুন্দরী?
নীলিমা অবাক হলো। রাগের মাথায় কি থেকে কি বলল, ঢোক গিলল কয়েকবার। চোখ বন্ধ করে কিছু ভাবতে লাগলো। এখন কি বলা যায়? হঠাৎ সামনে এসে ঘোড়ার গাড়ি থামলো। রোকমান হকচকিয়ে গেল। নীলিমা চোখ মেলে দেখলো ইকরাম শরীফ ঘোড়ার গাড়ি থেকে নামলো।
কি হয়েছে রহমান? তোকে এই করতে পাঠিয়েছি। হাশেম কোথায়?
এমন ভাব করলো যেন নীলিমাকে চেনে না, কোনোদিনও দেখেনি। নীলিমার কিঞ্চিত মন খারাপ হলো।
হাশেম আলী অসুস্থ ভাইজান, তাই দুপুরে কাজ থেকে উঠে এসেছে।
তাহলে মহলে না গিয়ে এখানে কি করছিস?
এর মধ্যেই পারুল ঝোপ থেকে বেরিয়ে আসলো। জমিদারকে দেখে ভয়ে চিবুক নামিয়ে নীলিমার পাশে দাঁড়ালো।
একা একা দাঁড়িয়ে ছিল, তাই জিজ্ঞেস করছিলাম কোনো সমস্যা হয়েছে নাকি।
নীলিমা এখনো কথায় অবাক হয়ে রোকমানের দিকে তাকালো। ইকরাম নীলিমার দৃষ্টি পর্যবেক্ষণ করে বুঝলো রোকমান মিথ্যা বলছে, তাই আর কথা বাড়ালো না। পারুলের দিকে দৃষ্টি রেখে বলল,
এই মেয়ে, তুমি ঝোপের আড়ালে কি করছিলে?
নীলিমা ভয়ে দোয়া দুরুদ পড়তে শুরু করে। পারুল কি বলবে না বলবে ভাবতে থাকলো। রোকমান ও ইকরাম পারুলের দিকে ভ্রুকুচকে তাকিয়ে আছে। পারুল মাথা তুলে দাঁত কেলিয়ে বলে,
সাহেব হঠাৎ অশান্তির চাপ দিছিল, তাই ঝোপের আড়ালে গেছিলাম।
রোকমান হা মেলে তাকালো। নীলিমা ফিক করে হেসে উঠল। নীলিমার হাসির শব্দ শুনে নীলিমার দিকে তাকায় ইকরাম শরীফ। নীলিমা সাথে সাথে দৃষ্টি সরিয়ে নেয়। ইকরামের একটু অভিমান হয়, পারুলের দিকে তাকিয়ে বলে,
বেয়াদব মেয়ে, যাও সামনে থেকে। লোকমান, গাড়িতে ওঠো।
নীলিমা পর্দার আড়ালেই ঠোঁট বাঁকিয়ে পারুলকে নিয়ে হনহনিয়ে হাঁটা শুরু করে দিল। ইকরাম নীলিমার যাওয়ার পানে তাকিয়ে মুচকি হাসলো। মুবিন স্কুল থেকে ফিরে এসেই থেকেই কাঁদছে, সে মেলায় যাবে। মহিদুল বিরক্ত হয়ে শেষে রাজি হয়ে যায়। সাথে নীলিমাকেও প্রস্তুত হতে বলল। মহিদুল শার্টের বোতাম লাগাচ্ছে আর বের হচ্ছে।
কই যাচ্ছিস বাপ?
চাঁদনিদের বাড়িতে আম্মা।
আসমানি বেগম মুখে আধার নামালেন।
বিয়া কইরা পর হইয়া গেলি বাপ? ওই কালো মাইয়া তোরে যে কি কালো জাদু করলো আল্লাহ জানে।
আম্মা দোহাই লাগে চুপ করেন। কোথায় পর হয়ে গেছে আম্মা? খোঁজ খবর কি রাখি না আপনাদের? টাকা পয়সা কি দেয় না আমি? কেন এসব বলে আমাদের মাথা বিগড়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বাপ, এখন তো মোর কথায় তোর মাথায় বিগড়েই যাবে। আরও কত কি হইবে খালি দেখার বাকি।
মহিদুল দাঁত চিবিয়ে রাগ সংবরণ করে নীলিমাকে ডাকলো। নীলিমা ভয়ে ভয়ে সামনে এসে দাঁড়ালো।
কি ভাইজান বলেন?
তুই আর মুবিন যাওয়ার পথে পারুলকে ডেকে নেবে। বটতলায় গিয়ে আমার জন্য অপেক্ষা করবে। খবরদার কেউ আগ বাড়িয়ে ডাকবে না। যতক্ষণ আমি আসবো না ঠিক ততক্ষণে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে ভাইজান, তাড়াতাড়ি আসবেন।
নীলিমা ভয়ে ভয়ে এসে সামনে দাঁড়ালো। মহিদুল নীলিমার গালে হাত রাখে, মুচকি হেসে আচ্ছা বলে চলে যায়। পারুলরা বটতলার নিচে দাঁড়িয়ে আছে। নীলিমা চোখ সহ মুখ পাতলা আবরণে ঢেকে নিয়েছে। অনেকক্ষণ হয়ে গেল মহিদুল আসছে না। নীলিমা বারবার পথের দিকে তাকিয়ে দেখছে। লতিফার প্লাবন সামনে এসে দাঁড়ায়। পারুল খুশি হলেও নিজের ভাইকে দেখে মুখ বাঁকায়। নীলিমা প্লাবনকে দেখে ভয় পেয়ে যায়। লতিফ আর পারুল চোখাচোখি করে কথা বলছে। প্লাবন নীলিমাকে পা থেকে মাথা পর্যন্ত দেখলো। রহস্যময় হাসি দিয়ে লতিফকে নিয়ে সামনে এগোয়। রোকমান দাঁত কেলিয়ে হেসে ইকরামকে বলল,
ভাইজান, গাড়ি এখনো ঠিক হয়নি?
ইকরাম মেকানিকের থেকে দৃষ্টি সরিয়ে রোকমানের দিকে তাকায়।
হওয়ার পথে।
গাড়ি কি আপনি নিজেই চালাবেন ভাইজান?
পুনরায় রোকমানের দিকে তাকায় ইকরাম।
আগে এই গাড়ি কে ড্রাইভ করতো রকমান?
আমি ভাইজান।
এবারও তুই আমার পার্সোনাল ড্রাইভার হয়ে গাড়ি ড্রাইভ করবি।
রোকমানের হাসি আরো দ্বিগুণ হলো। গাড়িতে হাত বুলিয়ে দিচ্ছে, মনে হচ্ছে কতকাল দেখেনি, এমন ভাবে তাকিয়ে আছে।
হঠাৎ জিপ গাড়িটা বের করলেন ভাইজান?
ইখওয়ানের দিকে দুজনেই তাকায়।
হ্যাঁ, বের করলাম। শখের জিনিস আর কতদিন অবহেলায় থাকবে?
মনের শখের জিনিসটার কি করবেন ভাইজান?
অতীত অতীতে রাখা ইকওয়ান, বর্তমান নিয়ে ভাব। ভাইজান তো সামনেই বিয়ে করছে, তাই হয়তো নতুন করে নিজেকে তৈরি করছে।
রোকমানের কথায় ইখওয়ান বিদ্রুপ হাসে। ইকরাম বিষয়টা এড়াতে মেকানিককে তাড়া দিয়ে বলল।
আর কতক্ষণ হাব বস চাচা?
ইখওয়ান পুনরায় জিজ্ঞেস করলো।
কোথাও যাবেন ভাইজান?
হ্যাঁ, মেলায় যাব।
ওই এই জ্বর নিয়ে মেলায় যাবেন?
ঔষধ নিয়েছি, সমস্যা নেই।
আমাকে কি নেওয়া যাবে আপনার শখের গাড়িতে?
ইকরাম মুচকি হেসে বলে।
কেন নয়, তিন ভাই একসাথে যাব।
ইখওয়ান ঠোঁট এলিয়ে হাসে, ভিতরে পা বাড়ায় তৈরি হয়ে আসার জন্য। মহিদুল মেলায় বোন আর বউকে নিয়ে এসে যে কত বড় ভুল করেছে তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। এত ভিড়ের মধ্যে কাকে রেখে কাকে সামলাবে মহিদুল হদিশ পাচ্ছে না। এদিকে পারুল প্লাবনের কথা বলে লতিফের সাথে ঘুরছে, যদিও নীলিমা জানে বিষয়টা। মুবিন অনেকগুলো খেলনা নিয়েছে, নাগরদোলায় উঠেছিল। চাঁদনি আর নীলিমা ভয়ে ওঠেনি। চাঁদনি মন খারাপ করে আছে। সে কাচের চুড়ি নিতে চাইলেও মহিদুল ধমক দিয়ে অন্যদিন এনে দিবে বলেছে। নীলিমার মন খারাপ ভাইয়ের এমন আচরণে।
ভাইজান, বলছিলাম ভাবিজানকে চুড়ি নিয়ে দেন, বেচারি তখন থেকে মন খারাপ করে আছে।
মহিদুল চাঁদনির দিকে তাকাতেই চাঁদনি ঠোঁট বাঁকিয়ে অন্যদিকে তাকায়। মহিদুল হেসে ফেলে। নীলিমা আর মুবিন ঠোঁট টিপে হাসে।
ওখানে তো অনেক ভিড় নীলিমা, পুরুষ লোক বেশি।
নীলিমা আশেপাশে তাকালো, তারপর মহিদুলের দিকে তাকিয়ে বলে।
আপনি আর ভাবি তাড়াতাড়ি গিয়ে কিনে আনুন।
কিন্তু নীলিমা।
ভাইজান দেরি না করে যান, সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি ফিরতে হবে তো।
মহিদুল বোনের কথায় বাধ্য হয়ে বউয়ের মন রাখতে চুড়ি কিনতে গেল। বেশি দূর যেতে হয়নি, সামনেই একটা দোকান। নেওয়ার জন্য থামলো মহিদরা। সেখান থেকে নীলিমা আর মুবিনকে স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু ভিড়ের মাঝে মাঝে সেখানে ভিড় জমে যাচ্ছে। কিন্তু মাঝে মাঝে সেখানে ভিড় জমে যায়। হঠাৎ নীলিমাদের পাশে হট্টগোল লাগে। কোনো এক পুরুষ মহিলা মানুষের গায়ে হাত দিয়েছে। নীলিমা ভয়ে মুবিনের হাত শক্ত করে ধরে। এক পর্যায়ে ধস্তাধস্তি শুরু হয়ে গেল। নীলিমা মুবিনকে নিয়ে সরে যেতেই কেউ নীলিমাকে ধাক্কা দেয়। মুবিন সহ মাটিতে পড়ে যায় নীলিমা। মুবিন ভাইজান বলে চিল্লিয়ে ওঠে। হট্টগোলের শব্দে মোহিত পিছনে ফিরে তাকায়। নীলিমাকে পড়ে থাকতে দেখে চাঁদনির হাত ধরে দৌড়ে আসে। এত লোকের মধ্যে দৌড়াতে মহিদের অনেক বেগ পেতে হচ্ছে। আচমকাই চাঁদনির হাত মহিদের হাত থেকে ছুটে যায়। মোহিত পিছনে ফিরে তাকায়। এত ভিড়ে চাঁদনি নিজেকে হারিয়ে ফেলে। মোহিত নীলিমার দিকে তাকায়, আবারও পিছনে ফিরে চাঁদনিকে খোঁজে।
নীলিমা উঠে দাঁড়াতেই আচমকায় কেউ নীলিমার খিমার ধরে টান দেওয়ায় পিছনে ফিরে তাকায়, আবার কেউ পুনরায় টান দেয়। নীলিমার সামনে কয়েকজন ছেলে দাঁড়িয়ে আছে, চোখে মুখে পৈশাচিক হাসি। এর মধ্যে মুবিন উঠে দাঁড়ালো। নীলিমার বিপদের আশঙ্কা পেয়ে মুবিনের হাত ধরে এলো পাথারি দৌড়াতে শুরু করলো। পিছনে দৌড়াতে লাগলো ছেলেগুলো। মহিদুল চাঁদনিকে নিয়ে এসে দেখে নীলিমা আর মুবিন নেই। মহিদুল কিঞ্চিত রেগে গিয়ে চাঁদনিকে বলল,
তোমার জন্য চাঁদনি, তোমার জন্য এমনটা হলো, তোমার জন্য চাঁদনি, তোমার জন্য এমনটা হলো। অমন বাচ্চা মজেদ না করলে পারতে।
দোষারোপ পরে দিও মোহিত, আগে ওরে খুঁজে বের করো।
আচমকাই মুবিন হাত ফসকে নিচে পড়ে যায়। নীলিমা দাঁড়িয়ে পড়ে।
বুবু, তুমি যাও, নিজের ইজ্জত আগে বাঁচাও, আমার কথা ভাবিও না। আমি ভাইজানকে খুঁজে এই পথে নিয়ে আসছি। যাও বুবু, যাও।
নীলিমা আর দাঁড়ালো না, কলঙ্ক লাগার আগেই নিজেকে বাঁচাতে হবে। ওরা খুব কাছে চলে এসেছে। নীলিমা দৌড়াতে লাগলো। কাছে এসে একটা ছেলে নীলিমার খিমার টেনে ধরলো। নীলিমা ইজ্জত বাঁচানোর তাগিদে খিমার খুলে প্রাণপণ দৌড়তে লাগলো। মেলা পেরিয়ে মেঠো পথে নামলো নীলিমা। বেশি দূর দৌড়াতে পারল না, ইকরামের জিপের সামনে পড়ে গেল। এদিকে গাড়ি দেখে অনেক আগেই ছেলেগুলো আর এগোয়নি। ইকরাম আর ইখওয়ান নেমে আসে। ইখওয়ান ধমকে সুরে বলল,
এই মেয়ে, অযথা দৌড়াচ্ছিলে কেন? কোন বাড়ির মেয়ে তুমি?
নীলিমা মাথা তুলে না, ওখানেই ফুপিয়ে কাঁদতে থাকলো।
কি জ্বালা! এই মেয়ে উঠবে নাকি তুলে ধরে উঠাবো? পরে আবার চেঁচিও না গায়ে হাত দিলে।
ইকওয়ান, ধমক দিচ্ছিস কেন? হয়তো বিপদে পড়েছে।
ইকরামের কণ্ঠ পেয়ে নীলিমা মাথা তুলল, চোখ মেলে তাকায় ইকরামের পানে। ইকরাম অবাক হয়ে যায় নীলিমাকে এই অবস্থায় দেখে। ইখওয়ান চোখ বড় বড় করে হা মেলে দেখছে নীলিমাকে। এত সুন্দর মেয়ে এই জগতে সে কখনো দেখেনি। মনের মধ্যে সহসায় নীলিমাকে ঘনিষ্ঠভাবে পেতে লোভের জন্ম নিল। নীলিমা যখন ইখওয়ানের দিকে তাকালো, চোখাচোখি হয় দুজনে। ইখওয়ানের বুক কেন জানি হঠাৎ কেঁপে উঠল। অজানা ভয় জাগলো মনে। বিড়বিড় করে বলল,
চোখ তো নয় যেন ধ্বংসের ইঙ্গিত।
রোকমান নেমে এলো। ইখওয়ানের মাথায় গাঁটটি মেরে বলল,
কিরে, হাঁ করে কি?
নীলিমাকে দেখে থমকে যায় রোকমান।
নীলিমা, তুমি?
মুহূর্তে ইকরাম থেমে যায়। নামটা বলে সে কি ভুলটাই না করলো। চোখ বন্ধ করে নিজেকে আশ্বস্ত করে নিল। গায়ের চাদর নীলিমাকে বাড়িয়ে দেয়। নীলিমা চাদর নিয়ে নিজেকে জড়িয়ে উঠে দাঁড়ায়।
ইকওয়ান, মহিবকে মেলায় গিয়ে খুঁজে বের করে খবরটা দিয়ে দিস। নীলিমাকে ওদের বাসায় পৌঁছে দিয়ে আসছি।
জি ভাইজান।
নীলিমাকে গাড়িতে উঠতে বলল ইকরাম। রোকমান সহসাই বলে উঠল,
ভাইজান, আপনার গাড়িতে মাইয়া মানুষ উঠা নিষেধ করেছিলেন।
নীলিমা ইকরামের দিকে তাকালো। ইকরাম কিঞ্চিত রেগে রোকমানের দিকে তাকিয়ে বলল,
ও আমাদের গ্রামের মেয়ে রহমান, তাছাড়া বিপদে পড়েছে।
রোকমান মাথা হেলিয়ে ড্রাইভ করার জন্য উঠতেই ইকরাম বলল।
তুই ইকোয়ানের সাথে যা, আমি নিচে ড্রাইভ করব।
বলা শেষে নীলিমাকে বসতে বলল। নীলিমা উঠে বসল ইকরামের পাশের সিটে। ইকরাম গাড়ির ইঞ্জিন চালু করে পুনরায় ইখওয়ানকে তাড়াতাড়ি মহিদুলকে খবরটা দিতে বলল।
ও মহিদের বোন।
রোকমান জেনে ইখওয়ানের প্রশ্নে বলল।
হয়তো হবে। নির্ঘাত সুন্দরী, আসমানের পরী।
ইখওয়ান মুচকি হেসে মনে মনে বিড়বিড় করতে লাগলো আর হাঁটতে লাগলো।
এই ইখওয়ানের নজর যার দিকে পড়েছে তাকেই এক রাতের জন্য হলেও বিছানায় এনে যায়। মহিদের বোনকে আমার চাই, সে যে করেই হোক। প্রয়োজন পড়লে মহিদুলের পায়ে পড়ে ওর বোনকে চাইব, না দিলে অন্য পথে হাঁটব।
বিদ্রুপ হাসল ইখওয়ান। মনের মধ্যে কষছে নীলিমাকে পাওয়ার নানান ছক কৌশল।
কি ব্যাপার, ব্যাপার কি? ইকওয়ান চুপচাপ কেন? নীলিমাকে নিয়ে ভাবছ না তো? সর্বনাশ! না না, নীলিমা শুধু আমার। আজই রাতে আব্বাকে বলতে হবে। দরকার হলে আজই বিয়ে করব নীলিমাকে। ওই পরীকে আমার চাই-ই চাই।
দুজনে নীলিমাকে পাওয়ার ফোন দিয়ে আঁটতে থাকলো আর সামনে পা বাড়ালো মহিদুলের খোঁজে। ইকরাম গাড়ি চালিয়ে যাচ্ছে আর নীলিমাকে দেখছে। নীলিমা অনবরত কেঁদে যাচ্ছে। নীলিমার বুক এখনো কেঁপে কেঁপে উঠছে।
তোমার ভেজা ভেজা চোখ আমার পোড়া হৃদয়ের দ্বিগুণ জ্বালা বাড়িয়ে দিচ্ছে নীলিমা। এই উপর দয়া করো, আর কে তো না।
নীলিমা কান্না থামিয়ে তাকায় ইকরামের দিকে। ইকরাম কিঞ্চিত ঠোঁট এলিয়ে হাসে।
আপনি আমার বিপদের সময় হাসছেন?
ইকরাম ঠোঁটে তর্জনী আঙুল রেখে বলল।
দুঃখিত নীলাবতী। ওহ সরি নীলিমা।
নীলিমা তাকিয়ে আছে ইকরামের দিকে। ইকরাম জিহ্বা কেটে বলল।
এই দেখো, আমিও না কি সব বলছি। সরি ইংরেজি শব্দ, তার বাংলা অর্থ হচ্ছে।
জানি, সরি অর্থ দুঃখিত।
ইকরাম অবাক হয়ে যায়।
তুমি জানলে কি করে নীলিমা?
নীলিমা ভড়কে যায়, আমতা আমতা করতে লাগলো। ইকরাম বিচক্ষণ চোখে দেখতে লাগলো নীলিমাকে।
এমনভাবে দেখছেন মনে হয় আমি এমন কথা বলছি যা পৃথিবীর কোথাও নেই। আমি মুবিনের কাছে শিখেছি।
ইকরাম পুনরায় হাসে। নীলিমাকে দেখে আবারও হাসি বন্ধ করে সামনে তাকায়।
ওইভাবে কেন দৌড়ে আসলে নীলিমা? কি হয়েছিল?
আমাকে ওই প্লাবন
নীলিমা থেমে যায়। আচমকা ইকরাম গাড়ি ব্রেক কষল। নীলিমা বোকা বনে যায়। এসব কথাগুলো বলা মানেই বিপদ বাড়ানো। শুকনো ঢোক গিলে নিল সে। ইকরামের দিকে তাকিয়ে বলল।
ওই কুকুর তাড়া করছিল, তাই তাই।
কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ইকরাম মুচকি হেসে বলল।
সত্যি কথা না বললে গাড়ি আর এখান থেকে এক পাও নড়বে না। এখন তোমার ইচ্ছে কি করবে?
বলা শেষে সিটে মাথা এলিয়ে দিল ইকরাম। নীলিমা চিন্তায় পড়ে গেল। বুকের ভিতর ধুকপুক শব্দ হতে লাগলো।
হয় হোক, পরে দেখা যাবে। তাছাড়া এই লোককে বিশ্বাস করাই যায়, বলেই ফেলি।
নীলিমা ইকরামের দিকে তাকালো। তিনি আগে থেকেই তাকিয়েছিলেন। ভ্রু নাচিয়ে কি হয়েছে বলতে বললেন।
প্লাবন আর কয়েকটা ছেলে মিলে আমার উপর আক্রমণ করতে এসেছিল।
ইকরাম ভ্রুকুচকে জিজ্ঞাসা করে।
প্লাবনকে?
হাসেম চাচার পলা।
ইকরামের চোখ মুখ শক্ত হয়ে আসে। রাগে স্টিয়ারিং এ ঘুষি দিল। নীলিমা চমকে উঠে ইকরামের দিকে তাকালো। দাঁতে দাঁত চিবিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছেন।
নিজেকে ভালোভাবে ঢেকে নাও, গাড়ি এখন গ্রামে ঢুকবে।
মহিদুল মুবিনকে পেয়েছে। মুবিনের দেখানো পথে নীলিমাকে খুঁজে পেল না। মুবিন তখন থেকেই কেঁদেই যাচ্ছে। চাঁদনি মুবিনকে আশ্বস্ত করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। মহিদুল হাঁপিয়ে গেছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। চাঁদনি তাকিয়ে কিছুটা রেগে গিয়ে বলল,
নীলিমার যদি কিছু হয় খোদার কসম তোমাকে কখনো ক্ষমা করব না।
চাঁদনি অসহায় চোখে তাকালো। মহিদুল চোখ সরিয়ে নেয়। চোখের কার্নিশ বেয়ে পানি পড়তে লাগলো চাঁদনি।
আমিও কম চিন্তা করছি না নীলিমার জন্য। দোষ কি আমার একার? নীলিমাই তো আমাকে যেতে বললো চুড়ি কিনতে, শুধু শুধু আমার ওপর রাগ দেখাচ্ছেন।
পিছন থেকে ইখওয়ান মহিদুলকে ডেকে ওঠে। মহিদুল পিছন ফিরে তাকায়। চাঁদনি চোখ মুছে তাকিয়ে দেখলো ইখওয়ান এগিয়ে আসছে। মেলা হওয়ার আশেপাশে কোনো লোকজনের হদিশ পেল না ইকরাম। স্বস্তির নিঃশ্বাস ফেলে নীলিমার দিকে তাকায়। মেয়েটি এখনো ভয়ের মধ্যে আছে, কেমন মুখ গোমড়া করে সামনে তাকিয়ে আছে। ইকরাম শরীফ বটতলায় গাড়ি থামালো। নীলিমা ইকরামের দিকে প্রশ্নিত চোখে তাকিয়ে রইল। ইকরাম নেমে এসে ডান হাত বাড়িয়ে দিল। নীলিমা একবার হাতের দিকে তাকিয়ে ইকরামের দিকে তাকায়। তিনি মুচকি হাসলেন।
নেমে আসো নীলিমা।
নীলিমা নির্ভয়ে হাতে হাত রাখল। ইকরামের পুরো শরীরে শীতল শিহরণ বয়ে গেল। মনের মধ্যে অনুভূতিরা সহসাই জেগে উঠল। উদ্দাম দমে বুকের হৃৎপিণ্ডটাও ধরাস ধরাস করতে লাগলো। নীলিমার হাত কাঁপছে, জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকলো। হাত সরিয়ে নিল নীলিমা। চিবুক নামিয়ে পাশাপাশি হাঁটতে লাগলো। নদীর কিনারায় এসে নীলিমাকে বসতে বলে কিছুটা দূরত্বে ইকরাম বসে পড়ল।
এভাবে লজ্জাবতী পাতার মতো নেতিয়ে গেলে কেমনে নীলিমা?
নীলিমা পুনরায় চোখের চোখ রাখলো, যে চোখে আছে শুধু মুগ্ধতা।
তোমার চোখে কি আছে মেয়ে? কখনো মনে হয় ওই চোখে আমি আমার মৃত্যু দেখছি, আবার মনে হয় জীবনের নতুন অধ্যায়ের আবির্ভাব দেখছি।
নীলিমা অবুঝের মতো তাকিয়ে রইল। শীতল চোখে তাকিয়ে রইল ইকরাম শরীফ।
আপনারা কথার মাঝে কি আছে বলুন তো? কেন আটকে যাচ্ছি বারবার?
নীলিমার এহেন কথায় ইকরাম মুচকি হাসল, সামনের দিকে তাকিয়ে বলল,
মায়া, তুমি আমার মায়ায় আটকে গিয়েছ নীলিমা।
আর আপনি?
রূপে।
নীলিমা ফিচেল হাসল, ইকরামের ন্যায় সামনে তাকিয়ে বলল,
রূপ তো ক্ষণিকের জন্য জমিদার সাহেব, যখন রূপ থাকবে না তখন ছুঁড়ে ফেলে দিবেন নিশ্চয়ই।
না, সে পথ বন্ধ নীলিমা।
কেন?
নীলিমার দিকে তাকায় ইকরাম।
তার দৃষ্টি এখনো সামনে। আপনার মায়ার পরে অন্ধ হয়েছি, আপনার চোখের তারায় নিজেকে ফাঁসিয়েছি, ফিরে যাবার পথ নেই।
পাশে ফিরে ইকরামের দিকে দৃষ্টি রাখে নীলিমা। ইকরাম মুচকি হেসে বলে ওঠে।
তোমাকে পাওয়ার জন্য ভবিষ্যৎ ও নষ্ট করতে সদা প্রস্তুত নীলিমা।
দেখলেন, পুনরায় আপনার কথার মাঝে আটকে গেলাম।
ইকরাম মুচকি হেসে ওঠে। মৃদু স্বরে দুজনেই হেসে ওঠে। ইকরাম ডান হাত বাড়িয়ে দিয়ে গলার আওয়াজ খাঁদে নামিয়ে বলল।
তুমি কি আমার হৃদমহলের রানী সাহেবা হবে? বিশ্বাস করো, মৃত্যু পর্যন্ত হৃদমা আচারে আঁকড়ে রাখব। নিজেকে বিসর্জন দিয়ে তোমার মৃত্যুর আয়ুকাল কমিয়ে দিব। হবে আমার রানী সাহেবা?
নীলিমা অবাক হয়ে দেখতে লাগলো। তার আবেগ বলছে রাজি হইনে, যা হবার হবে। পরেক্ষণে বিবেক বলছে এটা হবার নয়, জলে তেলে কখনো মিশ খায় না। নীলিমা চোখ বন্ধ করে সামনে ফিরল। কি করবে এখন সে? মনও মানে না, আবার পরেক্ষণেও মনও চায় না এসবে জড়াতে। ইকরাম মুখ মলিন করে হাত নামিয়ে নেয়। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দিয়ে সামনে দৃষ্টি রাখল। মনের সাথে যুদ্ধ শেষে নীলিমা আবেগের কাছে হেরে গিয়ে চোখ মেলে সামনে তাকিয়েই বলে, বিয়ের প্রতিশ্রুতি দিতে যাচ্ছে, অথচ আপনার নামটাই জানা নেই। বলা শেষে নীলিমা পাশে ফিরে তাকায়। ইকরাম আগে থেকেই চেয়ে আছে।
ইকরাম শরীফ।
নীলিমা মুচকি হাসে। বটতলায় এসে মহিদুল দাঁড়িয়ে নীলিমাকে ডাকলো। নীলিমা ও ইকরাম পিছনে ফিরে তাকায়। মহিদুল আর মুবিন এগিয়ে আসছে। কাছে আসতেই নীলিমা মহিদুলকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মহিদুল অবাক হয়ে ইকরামকে দেখছে আর নীলিমার এমন অবস্থা কেন ভাবছে। বোনকে তুলে নিল। দুগালে দুহাত রেখে বৃদ্ধা আঙুল দিয়ে চোখের পানি মুছে দিল।
তোর এই অবস্থা কেন নীলিমা? তোর পরনের কাপড় কোথায়?
নীলিমা পুনরায় চিবুক নামিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে। সন্দেহ চোখে ইকরামের দিকে তাকায় মহিদুল।
প্লাবন আর কয়েকজন ছেলে মিলে নীলিমার ওপর আক্রমণ করে। ইজ্জত বাঁচাতে নীলিমা সবকিছু ফেলে দৌড়াতে থাকে আর একসময় আমার গাড়ির সামনে এসে যায়।
মহিদ নিমেষেই অগ্নিমূর্তি হয়ে যায়। দাঁতে দাঁত চিবিয়ে প্লাবনকে কয়েকটা বিশ্রী গালি দিল।
বাড়ি চল নীলিমা, তারপর ওই জানোয়ারের ব্যবস্থা করব।
ভাবিজান কোথায় ভাইজান?
ইখওয়ানের সাথে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি।
ইকরাম একটু অবাক হয়ে যায়।
ইখওয়ান তো একাই এসেছিল আমার কাছে, উনি হয়তো মেলাতে আছেন। চল মোবিন।
নীলিমার হাত ধরে হাঁটতে লাগলো মহিদুল। বটতলা এসে ইকরাম মহিদকে উদ্দেশ্য করে বলল।
হ্যাঁ, আমার গাড়িতে যেতে পারো মোহিত।
মহিদুল কিছুক্ষণ ইকরামকে দেখল।
লাগবে না সাহেব, ধন্যবাদ।
নীলিমা অসহায় চোখে ইকরামকে দেখল। ইকরাম মুচকি হেসে দিয়ে বুঝালো তিনি কিছু মনে করেননি। মোহিত নীলিমা আর মুবিনকে নিয়ে সামনে পা বাড়ালো। নীলিমার ভয়ে ভয়ে পেছনে তাকায়নি।
যতদূর পর্যন্ত নীলিমাকে দেখা গেল ঠিক ততক্ষণই ইকরাম তাকিয়েছিল। আসমানি বেগম ঘুমিয়ে থাকার ফলে নীলিমার এমন অবস্থায় ফিরে আসা দেখতে পেলেন না। মহিদুলও আগ বাড়িয়ে কিছু বলেননি, বললেই সব দোষ নীলিমারই হবে, সে মহিদুল ভালো করেই জানে। আদরের বোনের গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করবে না আসমানি বেগমও, সেও জানা আছে মহিদুলের। মোস্তাক সরকার না আসা পর্যন্ত মহিদুল বাড়িতেই ছিল। মাথা ব্যথার দোহাই দিয়ে নীলিমা আর বাইরে বের হয়নি। আসমানি বেগম একা একা বকবক করছে আর রাতের রান্না করছেন। মাঝে মধ্যে সব রাগ মুবিনের উপর ঝেড়েছেন। কিছুক্ষণ পর মোস্তাক সরকার আসলেই কাজ আছে বলে হন্তদন্ত হয়ে বাইরে পা বাড়ায়।
কই আর যাইবে, বউয়ের আঁচলে গিয়া থাকবে এখন। আম্মা আব্বারে আর দরকার আছে নাকি? কি পোলা জন্ম দিলাম খোদা, বউয়ের বুদ্ধিতে চলে। কালির ঘরের কালটি আমার চাঁদের লাগন পোলাটারে বশ করছে যে কেমনে।
আহ নাজিরার আম্মা, চুপ করো তো, বকবক করিস না, খাইতে দে আমারে।
উচিত কথা কইলেই বকবক হইয়া যায় না, দুইটাই কালসাপ।
ভাত দিবি নাকি লাঠি হাতে নিমু?
আসমানি আর কথা বাড়ালেন না, মুখ বাঁকিয়ে রান্নাঘরের দিকে গেলেন। নীলিমা ঘর থেকে বের হয়ে আসে। চৌকিতে বসা মোস্তাক সরকারের কোলে মাথা রেখে শুয়ে পড়ে।
কি হয়েছে আম্মা, শরীর খারাপ আপনার?
না আব্বাজান, এমনি ভালো লাগছে না, মনটা জানি কেমন কু ডাকছে আব্বাজান, হয়তো খারাপ কিছু হবে এমন মনে হচ্ছে।
মোস্তাক সরকার নীলিমার মাথায় হাত বুলিয়ে দিতে থাকলেন।
ওসব মনের ধারণা আম্মা, অযথা চিন্তা করে শরীর খারাপ করবেন না। রাত তো মেলা হইছে, ঘুমাবেন না আম্মাজান?
ঘুমাবো আব্বাজান, নাজিরা আপাকে খবর পাঠিয়েছেন, কবে আসবে?
খবর দেওয়ার তো আজ 2 দিন হইল, আসবে হয়তো কাল পরশু আম্মা।
আহা ইখওয়ান, পা ছাড়, এটা হয় না, বড় ভাইকে রেখে তোকে কিভাবে বিয়ে দিই বল?
ইখওয়ান পা ছাড়ল না, বরং আরো শক্ত করে ধরল। শাহমা ও জমিদার না পারছেন নড়তে আর না পারছেন চেয়ার থেকে উঠতে। আহ্লাদি গলায় ইখওয়ান বলল।
আব্বাজান, ভাইজান কি এখনো মেয়ের কথা জানিয়েছে? জানায়নি? আমি তো জানাইলাম বলেন। দয়া করুন আব্বাজান।
কিন্তু ইকরাম যদি রাজি না হয়? তুই আর কয়েকটা দিন ধৈর্য ধর বেটা, ইকরামের বিবাহ পরই তোর বিবাহ দিব।
না না আব্বাজান, আপনি কালই মোশতাক সরকারের কাছে সম্বন্ধ নিয়ে যাবেন।
ঠিক আছে, আমি না হয় কাল মুস্তাক সরকারের সাথে কথা বলে রাখবো। এখন পা ছাড় ইখওয়ান।
ইখওয়ান ঠোঁট কামড়ে কিছু ভাবতে লাগলো।
কি রে পা ছাড়, ইস কি ঝামেলায় পড়লাম।
ইখওয়ান দাঁত কেলিয়ে শাহমাউদের দিকে তাকিয়ে বলল।
আপনি যে হাসেম আলীর বউটারে এক রাতের জন্য চাইছিলেন আমার কাছে, শুধু এক রাত না, আপনার মন যখনই চাইবে তখনই পাবেন। যদি কালই আমার বিয়ের সম্বন্ধ নিয়ে যান।
শাহমাদের চোখ চকচক করে উঠল, মুখে ফুটে উঠল হাসির ঝলক। আধপাকা দাড়িতে হাত বুলিয়ে বলল,
পাক্কা তো?
হাজারবার পাক্কা আব্বাজান।
ঠিক আছে, তোর কথাই রইল।
ইখওয়ান হাসি মুখে উঠে দাঁড়ালো। শাহমতের কপালে চুমু দিয়ে বেরিয়ে গেল। চাঁদনি দাদির ডাকে দরজা খুলে মহিদুলকে দেখতে পেয়ে অবাক হয়ে গেল।
ভেতর আসতে বলবা নাকি বাইরে দাঁড়িয়ে থাকবো?
চাঁদনি দরজা থেকে সরে দাঁড়ায়। মহিদুল ভিতরে ঢুকলো। দরজা বন্ধ করে বিছানায় গিয়ে বসলো চাঁদনি। মহিদুল শার্ট খুলে আলনায় রেখে চাঁদনির পাশে গা ঘেঁষে বসলো। দু হাত তার মুঠোয় নিয়ে আকুতি ভরা গলায় বলল,
মাফ করো চাঁদনি, রাগের মাথায় অনেক ভুলভাল কথা বলে ফেলেছি।
আমি মন খারাপ করিনি মোহিত, হাত ছাইড়া দাও, ঘুমাও, এখন রাত মেলা হয়েছে।
তাহলে মুখ অমন পেঁচার মতো করে রেখেছে কেন? একটু হাসো।
চাঁদনি মলিন হাসলো, তাতে মহিদুলের প্রাণ জুড়ালো না। হাত ছেড়ে দিয়ে প্যান্টের পকেট থেকে একটা লকেট বের করে সামনে ধরলো। মুহূর্তেই চাঁদনি ঠোঁট এলিয়ে হাসলো। ওড়না সরিয়ে পিছনে ফিরে বসে বলল,
পয়রা দাও মোহিত।
মোহিত মুচকি হেসে লকেটটা পরিয়ে দিল। চাঁদনির পিঠে হালকা করে মহিদুল ঠোঁট ছুঁয়ে দিল। সহসায় চাঁদনি কেঁপে উঠল। পিছন থেকে মহিদুল চাঁদনিকে জড়িয়ে নেয়।
আজকে মহারানীর মন শরীর দুটোই ভালো আছে।
চাঁদনি অস্পষ্ট সুরে বলল,
হুম।
মহিদুল তার উত্তর পেয়ে গেছে। আজ আরেকবার নতুন করে নির্ঘুম রাত কাটাবে তারা। ব্যক্তিগত পুরুষের ছোঁয়ায় নিজেকে সপিয়ে দিতে থাকলো চাঁদনি। ক্রমশই পরিচিত নতুন অনুভূতিতে মাতোয়ারা হয়ে গভীর ভালোবাসায় হারিয়ে গেল দুজনে।